আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে দেলোয়ার ভাই। আজকের এই ভিডিওটির ভিতরে আপনাদেরকে ধারণা দেব, দেলোয়ার ভাইয়ের কাছে একটি গাড়ি আছে টয়োটা ইয়ারিস দুই হাজার ষোলো সালের মডেল। এই গাড়িটা কত রিয়াল দিয়ে কিনছে এবং আপনারা যারা গাড়ি দিয়ে ইনকামের রাস্তা আসতে চান কীরকম টাকা পরিমাণ খরচ হইতে পারে বেসিক্যালি একটা ধারণা দিব। কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছে সবাই আমাকে কমেন্ট করে, ভাই কীরকম টাকা লাগবে একটা গাড়ি কিনতে বা ইনকাম কীরকম। এ বিষয়ে আমি আজকে এই ভিডিওটির ভিতরে এ টু জেড আপনাদেরকে ধারণা দিব। আমার সাথে আমি দেলোয়ার ভাই অভিজ্ঞ মানুষ, ওনার সাথেই দুইজন একসাথে বসছি ভিডিওটা যাতে আপনারা এই ভিডিওটির মাধ্যমে যাতে উপকার পান এবং সঠিক তথ্যটা পান। তো আমরা দেলোয়ার ভাইয়ের কাছে জানতে চাইবো যে দেলোয়ার ভাই, আপনার যে ইয়ারিস দুই হাজার ষোলো সালের মডেলের গাড়িটি গাড়িটিও আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাইবো। গাড়িটি কত রিয়াল মূল্য দিয়ে দেলোয়ার ভাই কিনছে, বর্তমানে বাজারে এই গাড়িটি কিনতে গেলে কত রিয়াল লাগবে আমরা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে জানবো। যেহেতু দেলোয়ার ভাইয়ের গাড়ির সম্বন্ধে ভালো অভিজ্ঞতা আছে এবং দেলোয়ার ভাই বাংলাদেশে মোটামুটি গাড়ির সম্বন্ধে ভালো অভিজ্ঞতা ছিল। দেলোয়ার ভাই আমাদেরকে জানাইবেন আপনার যে এই ইয়ারিস দুই হাজার ষোলো সালের গাড়ির মডেলটি, এটি কত রিয়াল দিয়ে নিয়েছিলেন আপনার সৌদি আরবে?
আমি নিয়েছিলাম চব্বিশ হাজার রিয়াল, আর সঙ্গে তামিন টামিন আরও দুই পঁচিশশো রিয়াল খরচ হয়েছে। এই টোটালি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমার খরচ।
তো আমাদের দেলোয়ার ভাই এই গাড়িটি ইয়ারিস দুই হাজার ষোলো সালের মডেল চব্বিশ হাজার রিয়াল দিয়ে গাড়িটি নিয়েছিল এবং দুই হাজার পাঁচশো রিয়াল ইন্স্যুরেন্স আরও যে নামকরণে সেগুলোতে খরচ হয়েছে। টোটাল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই গাড়িটার পিছনে খরচ হয়েছে। গাড়িটি কিনছেন আপনি কতদিন হয়েছে?
কিনছি আট মাস হবে,
আট মাস হচ্ছে। সৌদি আরবে বর্তমানে আট মাস হচ্ছে। আমরা আপনাদেরকে গাড়িটিও দেখাইবো, এর আগে কিছু কথা বলে নেই, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেলোয়ার ভাই, আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যদি বর্তমানে এই সময়ে এসে এরকম একটি গাড়ি নিতে চায়, আমরা জানি টয়োটা ইয়ারিস গাড়িগুলো খুবই মানসম্মত, তেলে খুবই সঞ্চয় দেয় এবং গাড়ির কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই ভালো। এটা ফুল অটোমেটিক গাড়ি। এরকম একটা গাড়ি যদি আমার দর্শকরা বর্তমানে বাজারের থেকে নিতে চায় পুরাতন, কীরকম টাকা লাগতে পারে?
ও পঁচিশ ছাব্বিশ হাজার রিয়াল লাগবে
পঁচিশ থেকে ছাব্বিশ হাজার রিয়ালে আপনারা এ ধরনের একটি গাড়ি নিতে পারবেন।
টোটাল, টোটাল খরচ আর কি, টোটাল খরচ,
টোটাল খরচ একদম নামকরণ সহ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার রিয়াল পর্যন্ত।
ইন্স্যুরেন্স টিন্সুরেন্স সব সব।
কারণ একটা গাড়ি যখন আপনি চব্বিশ হাজার টাকাতে কিনবেন, আরও দুই হাজার টাকা এক্সট্রা খরচ হয়ে যাবে। দুই হাজার টাকা কীভাবে খরচ হবে? আপনার ওই যে গাড়ির ইন্স্যুরেন্স করতে হয়, তারপর আছে আপনার নামকরণে কিছু টাকা খরচ হয়, সব মিলে পঁচিশ ছাব্বিশ হাজার রিয়ালের ভিতরে বর্তমানে বাজারের ভিতরে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। আর আমি হাইলি রিকমেন্ড করবো যে এই টয়োটা ইয়ারিস গাড়িগুলো নেন, এগুলা খুবই মানসম্মত গাড়ি। আসেন এবার আমি আপনাদেরকে দেলোয়ার ভাইয়ের গাড়িটি, সম্পূর্ণ গাড়িটি দেখাই। দর্শক, এটি হচ্ছে দেলোয়ার ভাইয়ের ইয়ারিস গাড়ি, হোয়াইট কালারের গাড়ি এবং ফুল অটোমেটিক, ফুললি অটোমেটিক গাড়ি। দেখেন আমার কাছে এই ইয়ারিস গাড়িগুলো ভালো লাগে। ইয়ারিস এখন যে লেটেস্ট মডেলের গাড়িগুলো আছে, অনেকেই কিস্তিতে লেটেস্ট মডেলের গাড়িগুলো নিতেছে। এবং যারা একটু, আমি বলবো যারা পুরাতন বা অভিজ্ঞ, কারণ কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে কিছু জিনিস সতর্ক থাকতে হয় যে কিস্তিগুলো বহন করা যায় কিনা। ক্যাশ নিলে দেখা যাইতেছে তেমন একটা বেশি একটা টেনশন থাকে না। তো এটা হচ্ছে দেলোয়ার ভাইয়ের গাড়ি, আমরা একটু ভিতরের দিক দিয়ে দেখাইব। গাড়িটা কত কিলোমিটার চলছে?
তিন লাখ লাগে।
তিন লাখ কিলোমিটার অলমোস্ট গাড়িটা চলছে এবং ফুল অটোমেটিক গাড়ি। ভিতরের দিক দিয়ে পাঁচ সিটের গাড়ি আর কি। দেলোয়ার ভাই, আপনি যেহেতু এই গাড়িটা চালান, আপনি আমাদেরকে জানাবেন এই গাড়িটা তেল কিরকম খায়। ধরেন একশো টাকার কাজ করলাম আমি, একশো টাকার মিশর মারলাম, একশো টাকার ট্যাক্সিতে আমি গাড়িটা চালাইলাম, কিরকম টাকার তেল খাইতে পারে?
হুম, একশো টাকা মেশো মারলে দশ টাকা তেল খাবে।
দশ বা পনেরো রিয়াল, ধরেন ইঞ্জিন অয়েল সহ বিশ টাকা খরচ হবে
এটা তো হবে আপনার কিলোর উপরে একশো টাকা, অনেকে বিশ কিলো গেলেও একশো টাকা ভাড়া আছে, আবার পঞ্চাশ কিলো গেলেও একশো টাকা
কিলোর উপরে। হ্যাঁ হ্যাঁ, এটা একটা মেইন বিষয় যে চালানের উপরে কোথায় গেছে। অনেক সময় দেখা যাইতেছে ঘুরিয়া ঘুরিয়া টিপ মারে। তো আমরা যেহেতু আমিও যে কাজ করি দেলোয়ার ভাই, আমরা একই কাজ করি, বেশিরভাগ সময় একই জায়গাতে থাকি। তো আমরা বেশি ঘোরাঘুরি করি না, আমরা মোটামুটি ফোনের টিভি কাজ করি। তো এই ক্ষেত্রে আমাদের তেল খরচটা একটু কম হয়। যারা দেখা যাইতেছে রাস্তা রাস্তা ঘুরে টিপ মারে তাদের তেল খরচটা কিন্তু বেশি হয়। তারপরও এই গাড়িগুলো তেলে অনেক সঞ্চয় দেয় অন্য অন্য গাড়ির তুলনা, যেমন হুন্ডাই অ্যাকসেন্ট, টয়োটা ইয়ারিস, তারপরে সুজুকি গাড়িগুলো আছে, তারপরে পিয়া কিয়া প্যাকেজ গাড়িগুলো আছে। এই গাড়িগুলো তেলে অনেক সঞ্চয় দেয়। এই গাড়িগুলো হচ্ছে টিপ মারার জন্য পারফেক্ট গাড়ি, কারণ আমার দরকার তেলে আমাকে সেভিং করতে হবে। যখন তেল খরচটা বেশি হয়ে যাবে ওই গাড়ি দিয়ে কিন্তু আমি প্রফিট করতে পারবো না। তো এই বিষয়টা আমাদের অনেকেরই মাথায় রাখতে হবে। যেমন এলেন্ট্রা গাড়িগুলো আছে, এগুলো তেল বেশি খায়। কেমরি গাড়িগুলো আছে, এগুলো তেল বেশি খায়। কেমরির ভিতরে আবার হাইব্রিড কেমরি আছে, ওইটা আবার তেল কম খাইবে, ওইটা ব্যাটারি চলবে পঞ্চাশের নিচে হইলে। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আর এই ইয়ারিস গাড়িগুলা তেলে খুবই সেভ করে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে। এখন দেলোয়ার ভাই, ইনকামের কি পরিস্থিতি বর্তমানে? এই গাড়ি দিয়ে এক লাখ টাকার মতো ইনকাম করা যাবে সম্পূর্ণ খরচ দিয়ে?
করা যাবে,
এক লাখ টাকা ইনকাম হবে?
হবে।
এই আমি আসলে এই বিষয়টা কেন বলা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন ভাই এক লাখ টাকার কাজ করা যায় কিনা খরচপাতি দিয়ে। তো আশা করি যারা পুরাতন ড্রাইভার প্রত্যেকে এক লাখ টাকার মতো বাংলাদেশি টাকা খরচপাতি দিয়ে এক লাখ টাকার মতো ইনকাম করতে পারে এই গাড়ির মাধ্যমে। তো আমরা এখন ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।